আচ্ছা, আমরা প্রথমে পড়ব হচ্ছে তোর প্রশমন বিক্রিয়া। প্রশমন বিক্রিয়া কি? প্রশমন মানে কি? নিউট্রাল হয়ে যাওয়া, তাই না? মানে ধর, ধরো দুইটা ফ্রেন্ড, হ্যাঁ, হ্যাঁ, ধর তোরা দুইটা ফ্রেন্ড মারামারি শুরু করছস।
লবণ ক্ষার উৎপন্ন।
একজন খুব রাগী, আরেকজন মোটামুটি রাগী। খুব রাগী কি করতেছে, অনেক বেশি মারামারি শুরু করছে। তো কম রাগীর সাথে তার যে মারামারি একটা সময় যায়, তারা দুইজনে মনে করছে স্থির হয়ে গেল, আর মারামারি করল না, এটাকে বলা হয় প্রশমিত হয়ে যাওয়া। তো মূল কথা হলো যে দুইটা ভিন্ন ভিন্ন শক্তিমাত্রা একই রকম শক্তিমাত্রায় কনভার্ট হয়ে যাওয়া, এটাই হচ্ছে আমাদের প্রশমন বিক্রিয়া। তো এই ক্ষেত্রে আমরা রসায়নের ক্ষেত্রে প্রশমন বিক্রিয়াটা অ্যাসিড ক্ষারের ক্ষেত্রে বুঝাই। যেমন একটা অ্যাসিড আর ক্ষারের বিক্রিয়ায় সাধারণত লবণ আর পানি উৎপন্ন হয়। তো এই যে অ্যাসিড আর ক্ষারের বিক্রিয়াকে বলা হয় প্রশমন বিক্রিয়া। ঠিক আছে, বুঝতে পারছিস? তাহলে প্রশমন বিক্রিয়া মানে কি? অ্যাসিড ক্ষারের বিক্রিয়া। অ্যাসিড ক্ষারের বিক্রিয়াকে বলা হয় প্রশমন বিক্রিয়া। এইবার এই প্রশমন বিক্রিয়ার পরে দ্রবণের প্রকৃতিটা কেমন হয়, যেমন আমি অ্যাসিড আর ক্ষার আমি মিক্সড করলাম একসাথে। মনে কর যে আমার একটা পাত্র আছে, এই পাত্রের ভেতরে অ্যাসিডও আছে এবং কি আছে, বেজ, ক্ষারকও আছে। এখন তারা তো নিজেরা নিজেরা বিক্রিয়া করবে, অ্যাসিডের পরিমাণ কমবে, ক্ষারের পরিমাণ কমবে, লবণ তৈরি হবে। এখন একটা সময় যায় মিশ্রণে কি অবশিষ্ট থাকবে না আর কোনো না কোনো কিছু? মনে কর যে মিশ্রণে আমাদের এই যে নিচে মনে কর আমরা অধঃক্ষেপের মতো করে বুঝাই জিনিসটা, যে মনে কর যে এইখানে আমাদের অ্যাসিড অবশিষ্ট আছে। কি অবশিষ্ট আছে? অ্যাসিড অবশিষ্ট আছে। যদি আমাদের অ্যাসিড অবশিষ্ট থাকে তাহলে মিশ্রণটা হবে কি? অম্লীয়। যদি আমাদের বিক্রিয়া শেষে অ্যাসিড অবশিষ্ট থাকে তাহলে মিশ্রণটা কি হবে? অম্লীয় হবে। আর যদি ওইখানে ক্ষার অবশিষ্ট থাকতো বা বেজ অবশিষ্ট থাকতো তাহলে মিশ্রণটা কি হইতো?
ক্ষারীয়।
তাহলে এটা হচ্ছে হচ্ছে তোর মিশ্রণটা হচ্ছে ক্ষারীয় হয়ে যেত। আর যদি আর যদি কোনো অবশিষ্ট না থাকে,
তাহলে।
অবশিষ্ট না থাকলে কি হবে?
আমি জানি না।
নিরপেক্ষ। অবশিষ্ট না থাকলে, হ্যাঁ, নিরপেক্ষ, বা এটাকে বলা হবে সম্পূর্ণ প্রশমিত হয়ে গেছে, বা এটাকে বলা হবে সম্পূর্ণ প্রশমিত।
নিউট্রাল।
তো অনেক সময় প্রশ্ন করবে যে সম্পূর্ণ প্রশমিত হবে কিনা, এই জাতীয় প্রশ্ন করছে। তাহলে সম্পূর্ণ প্রশমিত হবে কিনা এটা করার জন্য আমাদের কি করতে হবে? এসিড আর বেজের যে পরিমাণগুলো আছে বা অঙ্ক আছে, ওইখান থেকে আমাদের অবশিষ্ট পরিমাণ দেখতে হবে। যদি অবশিষ্ট হয় অম্ল, তাহলে হবে অম্লীয়। তাহলে সেটা সম্পূর্ণ নিরপেক্ষ হইল না বা সম্পূর্ণ প্রশমিত হইল না। তাহলে একমাত্র কখন সম্পূর্ণ প্রশমিত হবে? যখন আর পাত্রে বা মিশ্রণে কেউ কি থাকবে না, অবশিষ্ট থাকবে না। তার মানে একটা মিশ্রণে, অ্যাসিড ক্ষারের মিশ্রণে আমি একটা অবশিষ্ট পরিমাণ বের করব।
মানে অবস্থা থাকবে না।
যদি অবশিষ্ট থাকে তাহলে কি অবশিষ্ট আছে, এটা কি অম্ল অবশিষ্ট আছে না ক্ষার অবশিষ্ট আছে, এই অনুযায়ী আমাদের মিশ্রণের প্রকৃতি হবে। বুঝতে পারছিস? তাহলে প্রশমন বিক্রিয়া মানে কি? প্রশমন বিক্রিয়া মানে হচ্ছে অ্যাসিড আর ক্ষারের বিক্রিয়া, জাস্ট যে অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়া লবণ এবং পানি উৎপন্ন হয়, এটাই হচ্ছে আমাদের প্রশমন বিক্রিয়া। আচ্ছা, তাহলে আমরা এখন অঙ্ক শুরু করে দেই। অঙ্ক শুরু করার জন্য আমাদের অঙ্কের হিন্টস লাগবে। তো প্রথম হিন্টস, আচ্ছা হিন্টসগুলো আমরা এখান থেকে দেওয়া শুরু করি। ম্যাথের হিন্টস লাগবে। তো হিন্টসগুলা কেমন? এক নাম্বার কাজ, তো প্রথম কাজই হচ্ছে এসিড আর ক্ষারের যে পরিমাণটা দেওয়া থাকবে, তার মানে প্রশ্নে দেওয়া অ্যাসিড ও ক্ষারকে, অ্যাসিড ও ক্ষারের পরিমাণকে, প্রশ্নে দেওয়া অ্যাসিড ও ক্ষারের যে পরিমাণ থাকবে তাকে মোল সংখ্যায় কনভার্ট করবি। পরিমাণকে মোলে কনভার্ট করা, মোলে মানে কি, এই যে এন, মোলে কি করতে হবে, কনভার্ট করতে হবে। তো এখন এই কনভার্টটা আমরা সাধারণত দুইটা ভাবে করি। যদি আমাদের ভিআরএস থাকে, ধর আয়তন আর ঘনমাত্রা দেওয়া থাকল, এইভাবে করতে পারি, অথবা ভর যদি দেওয়া থাকে তাহলে আণবিক ভর বের করে আমরা এই কনভার্টটা করতে পারি। মানে মূল কথা হচ্ছে তোর এসিড এবং ক্ষারের মোল সংখ্যা লাগবে। যদি আয়তন আর ঘনমাত্রা দেওয়া থাকে তাহলে আয়তন আর ঘনমাত্রা গুণ করে তুই মোল সংখ্যা বের করবি। সেই ক্ষেত্রে এই যে ভিটা কিন্তু অবশ্যই অবশ্যই লিটার একক, আর এসটা কিন্তু অবশ্যই অবশ্যই মোলার এককে হবে। ঠিক আছে? আর এইখানে ডাব্লিউটা কি গ্রাম একক, এই যে আণবিক ভর কি একক হবে, গ্রাম এককে হবে। ঠিক আছে। আচ্ছা, এই কাজটুকু আমরা করলাম, এক নাম্বার কাজ শেষ। এবার দুই নাম্বার কাজ, প্রথমে মোল সংখ্যা বের করলাম, বের করার পরে এসিড এবং ক্ষারের মধ্যে বিক্রিয়া করবি সমতা সহ। তাহলে কি করবি? অ্যাসিড ও ক্ষারের মধ্যে বিক্রিয়া করতে হবে কি সহ? সমতা সহ। অবশ্যই অবশ্যই এটা কিন্তু গুরুত্বপূর্ণ কাজ, সমতা সহ বিক্রিয়া না করলেই ধরাটা খাইতে হবে। আচ্ছা, এরপরে কি করতে হবে? এরপরে আমাদের ম্যাথের পালা হয়ে যাবে আর কি, ম্যাথের কাজ শুরু করতে হবে। এসিড ও ক্ষারের মধ্যে তুল্য সমীকরণ করব আমরা। এসিড ও ক্ষারের মধ্যে কি সমীকরণ করব? তুল্য সমীকরণ। যখন আমরা ম্যাথ করব তখন জিনিসটা বুঝতে পারবি। তার মানে এর পরের কাজ হচ্ছে আমাদের তুল্য সমীকরণ। যদি আমরা এই আমি যে নিয়মে ম্যাথটা শেখাচ্ছি এই নিয়মে এই কাজটা আমাদের করতে হবে। তাহলে প্রথমে এসিড ক্ষারের মোল সংখ্যা কনভার্ট, তারপরে সমতা কনভার্ট অ্যাসিড ক্ষারের, তারপরের কাজ হচ্ছে তুল্য সমীকরণে কনভার্ট। আচ্ছা, এরপরে 4 নাম্বার হচ্ছে আমাদের ম্যাথ সলভ করতে হবে। তো ম্যাথ সলভটা হবে এরকম, হ্যাঁ, আমি যে একটু আগে যে এসিড এবং ক্ষারের মোল সংখ্যা বের করছিলাম না, সেইখানে কম মান অনুযায়ী এসিড ও ক্ষারের কম মান অনুযায়ী, বা আমরা বলতে পারি কম মোল অনুযায়ী, যেহেতু আমরা মোল সংখ্যায় অঙ্ক করতেছি, তার মানে কম মোল সংখ্যা অনুযায়ী। দেখ, আমি কিন্তু তোদের চিন্তা সহ এখানে বলে দিলাম। তুই যখন একটা ম্যাথ করবি তখন তোকে কি কি চিন্তা করতে হবে, এই এই যে এই হিন্টসগুলোর মধ্যে তোর আইসা পড়বে, যে তুই এই কাজগুলো তুই একদম একটার পর একটা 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 করে করে যাবি, দেখবি তোর অঙ্ক তুই সুন্দর মতো বোঝাই গেছিস। যে এরকম ওয়েতেই যাস, যে অঙ্কই আসুক না তোর। তবে আমরা দুই তিনটা ওয়ে মেনটেন করব আস্তে আস্তে, সেগুলা দেখবি যে সবগুলাই ক্লিয়ার হয়ে গেছে ঘুরে ফিরা। আচ্ছা, যখন তুই ম্যাথ সলভ করবি তখন তোর এসিড এবং ক্ষারের কম মোল সংখ্যা অনুযায়ী বিবেচনা করতে হবে, কম মোল সংখ্যা অনুযায়ী এই কাজটা করতে হবে। এরপরে ম্যাথ সলভের পরে অবশিষ্ট অনুযায়ী সলিউশন দিব, মানে অবশিষ্ট অনুযায়ী সিদ্ধান্ত দিব। অবশিষ্ট অনুযায়ী সিদ্ধান্ত, ঠিক আছে? তো এই যে একটু আগে আমরা অবশিষ্ট অনুযায়ী সিদ্ধান্ত দেখছিলাম না, যদি অবশিষ্ট থাকে অম্ল তাহলে হবে অম্লীয়, এইরকম করে আর কি যাবে আর কি। ক্লিয়ার? এখন অনেক সময় ম্যাথে পিএইচ রিলেটেড অঙ্ক দেয়, হ্যাঁ। তো পিএইচ রিলেটেড যদি অঙ্ক দেয় তাহলে সেই ক্ষেত্রে কি করতে হবে? মিশ্রণের অবশিষ্ট, মিশ্রণের যদি কি থাকে, অবশিষ্ট অ্যাসিড থাকে, তাহলে পিএইচ কি হবে? সাতের কম হবে। আর যদি অবশিষ্ট ক্ষার থাকে তাহলে পিএইচটা হবে সাতের বেশি। আর যদি অবশিষ্ট না থাকে তাহলে কি হবে? পিএইচ সেভেন হয়ে যাবে। ঠিক আছে। আচ্ছা, এই হলো আমাদের কাজ বাস। এই হলো আমাদের কাজ বাস। এখন একটা একটা নিয়ম একটু বুঝাই। তো অনেক সময় আমাদের V one S one V two S two এই সূত্রটা ইউজ করতে হয়। তো অনেক সময় মিশ্রণের অবশিষ্ট ডাটা চায় না, বলে যে কত ঘনমাত্রা বের করতে, মানে ঘনমাত্রা বের করতে বলে বা আয়তন বের করতে বলে। তো সেই ক্ষেত্রে কি করব আমরা? মনে কর যে এসিড ক্ষারেরই ঘনমাত্রা রিলেটেড কোনো চাইলো, এসিড ও ক্ষারের ক্ষেত্রে, এটা যে কোনো ক্ষেত্রে হইতে পারে, যেমন আমরা যখন জারক বিজারকের অঙ্ক করব তখন এই সিস্টেমটা ফলো করব। তো প্রথম কাজ হচ্ছে এসিড আর ক্ষারের মধ্যে বিক্রিয়া করা আর কি। এসিড তোর ক্ষারের সাথে বিক্রিয়া কইরা কি তৈরি করল? লবণ প্লাস পানি। তো ধরার সুবিধার্থে আমরা এখানে ধরলাম এক্স মোল এসিড আছে আর ওয়াই মোল ক্ষার আছে। ঠিক আছে। তাহলে এসিড থেকেও কিছু লবণ পাইছিস, ক্ষার থেকেও কিন্তু কিছু লবণ পাইছিস। তবে একটা জিনিস তোদের আমি বলছিলাম যে বিক্রিয়ক থেকে উৎপাদ যে গঠিত হবে সেইখানে কোন বিক্রিয়কটা দায়ী? লিমিটিং বিক্রিয়ক দায়ী, পড়ছিলাম না? সবসময় আমাদের উৎপাদ গঠনে মূল ভূমিকা কোনটা পালন করে?
হ্যাঁ।
লিমিটিং বিক্রিয়ক পালন করে না?
হ্যাঁ।
তো এটা এখানে দরকার নাই। তারপর আমি জাস্ট এটা কেন শিখাইতেছি যে এক্স ওয়াই ওয়াই, এটা শিখানোর একমাত্র উদ্দেশ্য হচ্ছে ধর আমাদের V A S A V V S B এই সূত্রে আমাদের মোল সংখ্যা বসাইতে হয়। তো মোল সংখ্যা যেহেতু বসাইতে হয়, কি করব আমি? দেখ, ভি এ এস এ আমার কোনো কিছুই করার দরকার নাই। এই এক্স মোলটা যাবে হচ্ছে, এই এক্স যাবে হচ্ছে এই ক্ষারের কাছে যাবে, এই ক্ষারের কাছে যাবে, আর এই ওয়াইটা আসবে এই অ্যাসিডের কাছে। তাহলে বল, তোর অ্যাসিডের কাছের যে মোল সংখ্যা সেটা কার কাছে চলে যাবে অঙ্কে? ক্ষারের কাছে চলে যাবে। আর ক্ষারের কাছে যেটা আছে এটা কার কাছে চলে আসবে? অ্যাসিডের কাছে চলে আসবে।
এসিড।
ঠিক আছে। কি রকম?
শিখাইছিলেন।
তাহলে এখানে তাহলে কি রকম হবে বলতো দেখি তাহলে, সূত্রটা তাহলে কীরকম হবে? সূত্রটা ঠিক করে বলতো তাহলে। তাহলে ভি অ্যাসিডের সামনে কি আসবে এখানে?
Y V S A.
ওয়াই আসবে না?
Y.
Y আসবে কিন্তু। আর ভিবিএসবি এটার সামনে কত আসবে? এক্স। বিষয়টা কি বুঝতে পারছিস? তুই ওয়ান টু ধরে কর, সমস্যা নাই।
হ্যাঁ।
ভি ওয়ান এস ওয়ান খালি তুই চেক করবি যে ওয়ানটা কারে ধরছিস আর টুটা কারে ধরছিস। ক্লিয়ার কি না এটাকে বল।
হ্যাঁ, করছিলাম তো এরকম।
হ্যাঁ, তাহলে আমরা শুরু করে দিই। ওকে, উম তোরা হচ্ছিস ওই 442 পেজে চলে যা, বা 3.40 অঙ্কটা চলে যা। আমি অঙ্কটা আগে ডাক তুলি। তোর অঙ্ক শুরু করে দে, আমি অঙ্কের ডাকটা তুলতেছি জাস্ট।